সংসারের কাজগুলোকে আমরা যদি প্ল্যানিংভাবে করি বা আগে থেকে গুছিয়ে রাখি তাহলে কঠিন কাজগুলো কিন্তু সহজ হয়ে যায়। আমি আমার রোজার মাসের কাজগুলোকে কিভাবে সহজ করার জন্য একদিনে অনেকগুলো কাজ করে নিচ্ছি সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সংসারের কাজগুলো হচ্ছে মেয়েদের পার্মানেন্ট একটা চাকরি বলা যায়, যেটা থেকে বললেও আপনি কখনোই বের হতে পারবেন না মৃত্যুর আগ পর্যন্ত, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, কারো না কারো উপকারে আসতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমি কিছু ফ্রোজেন আইটেম রাখবো। তো প্রথমেই হচ্ছে আমি একটা বড় সাইজের চিকেন নিয়ে নিয়েছি। এটাকে আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে বেছে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চিকেনের পিসগুলোকে আমি একটা বড় সাইজের বক্সে রেখে দিব। বক্সে করে রেখে দিলে আমার কাছে মনে হয় যে একবারে ফ্রেশ এবং টাটকা থাকে। এখন আমি আরও একটি আইটেম ফ্রোজেন করব, সেটা হচ্ছে পাকা টমেটো। এখন কিন্তু খুবই কম দামে পাওয়া যাচ্ছে। তো আমার বাসায় যেহেতু অনেকগুলো টমেটো নিয়ে এসেছে, এগুলোকে দুই তিন রকম করে আমি ফ্রোজেন করে রেখে দিই, যখনই মন চাইবে আমি বের করে ইউজ করতে পারবো। এখন টমেটোগুলোকে আমি সিঙ্কের মধ্যে খুব ভালোভাবে ধুয়ে নিব কষলিয়ে কষলিয়ে। অবশ্য আমি অফ ক্যামেরায় অন ক্যামেরায় মিলিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি এভাবেই একটা চাকনিতে করে রেখে দিব, তাহলে পানিগুলো ঝরে যাবে। এখন নেক্সট যে কাজটি করব, আমি কিছু পেঁয়াজ অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এখন পানি ঝরতে রেখে দিব। এখন কিছু শুকনো বাজার গুছিয়ে রাখবো, মানে যেগুলো আমার হাতের কাছে ছিল সেগুলো দিয়ে একটা ভিডিও আকারে আপনাদের মাঝে শেয়ার করার জন্য তৈরি করেছি আর কি। আরও অনেক কিছু বাজার করতে হবে। আমার মনে হয় এই কাজগুলো, কিছু কাজ যদি আমরা আগে থেকে এভাবে গুছিয়ে করে রেখে দিই তাহলে কিন্তু আমরা রমজান মাসে আল্লাহর এবাদতে অনেক বেশি মনোযোগ দিতে পারি। রমজান মাসে অনেকে বলতে পারেন আপনারা কি খাওয়ার জন্যই এগুলো রেডি হচ্ছেন নাকি? তো আসলে সেটা না। এভাবে যদি আমরা কিছু কাজ আগে থেকে গুছিয়ে রাখি তাহলে কিন্তু অনেকটা সময় ধরে আপনি এবাদত বন্দেগীতে মনোযোগ দিতে পারবেন। সব কিছুতে করতে হবে, তাই না, পাশাপাশি। আর এভাবেই কিন্তু আমি করে রাখি। এর আগের বছরও আমি আপনাদের সাথে ভিডিও আকারে একটা শেয়ার করেছিলাম, তো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, অনেক সাড়া পেয়েছি। আশা করছি ইনশাল্লাহ আজকের এই ভিডিওটিও আপনাদের অনেক হেল্পফুল হবে। তো প্রথমেই হচ্ছে আমি একটা কন্টেনারে করে মসুর ডাল রেখে দিয়েছি। এগুলো আমাদের যে কোনো পেঁয়াজু বা যে কোনো রান্নার ক্ষেত্রেও কাজে লাগবে, সেই জন্য আমি একটা কন্টেনারে করে রেখে দিয়েছি হাতের কাছে।
এরপর হচ্ছে নেক্সট যে গুরুত্বপূর্ণ আরেকটি আইটেম, যেটা ছাড়া আমাদের মনে হয় যে কারোরই ইফতার পরিপূর্ণ হয় না বা সম্পন্ন হয় না, সেটা হচ্ছে ছোলা বুট। তো সেগুলোকে আমি একটা জারের মধ্যে করে রেখে দিয়েছি। আর এগুলোকে আমি অফ ক্যামেরায় জেরে খুব ভালোভাবে এক্সট্রা ময়লাগুলো ফেলে দিয়েছি। তো আমি একে একে শুকনো বাজারগুলো রেখে দিচ্ছি, সেটা তো দেখতেই পাচ্ছেন। তো এখানে শরবত বানানোর জন্য কিছুটা চিনি রেখে দিয়েছি একটা জারের মধ্যে করে, আর ইসবগুলের বসি রেখে দিয়েছি, আর ট্যাঙ্ক রেখে দিব। কিছু অফ ক্যামেরায় কিছু অন ক্যামেরায় মিলিয়ে করে নিচ্ছি। তো আর এখানে হচ্ছে আমি চিড়া রেখে দিচ্ছি, যেটা মেইন খুবই গুরুত্বপূর্ণ একটি আইটেম। এখন হচ্ছে আমি যে আগে থেকে পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে পানি ঝরতে রেখে দিয়েছি, সে পেঁয়াজগুলো আমি একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার বাসায় যেহেতু অনেকগুলো পেঁয়াজ নিয়ে এসেছে, আর এখন কিন্তু পেঁয়াজ একবারেই সস্তা দামে পাওয়া যাচ্ছে, তো সেই জন্য অনেকগুলো নিয়ে এসেছে। তো আমি সেখান থেকে অল্প কিছু পেঁয়াজ হচ্ছে এখন ফ্রোজেন করে নিচ্ছি, যেহেতু আপনাদের সাথে শেয়ার করব তো খুব বেশি একটা আমি এখন ফ্রোজেন করছি না, আমি অফ ক্যামেরায় বাকিগুলো যতটুকু পারি সময় করে করে নেব আর কি। যাই হোক, এখানে আমি এখন টমেটোগুলো খুব সুন্দর করে আমার যেরকম সাইজ প্রয়োজন আমি সেরকম করেই কেটে নিচ্ছি। তো আমি কিছু টমেটো হচ্ছে এখানে চার পিস করে নিচ্ছি, আর কিছু টমেটো হচ্ছে দুই পিস করে নিচ্ছি। যখন যেরকম প্রয়োজন সেটাই আমি বের করে ইউজ করব। তো এখন হচ্ছে আমি পেঁয়াজগুলোকে একটা এয়ারটাইট বক্সে ভরে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। যেহেতু এগুলো কুচি কুচি করে কেটেছি, এগুলো যে কোনো তরকারিতে আমি ইউজ করতে পারবো। আর হচ্ছে আপনারা চাইলে এগুলোকে বেরেস্তা করেও রেখে দিতে পারেন, অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায়। যার যেরকম ভালো লাগে সেভাবেই করতে পারেন। এখন যেহেতু পেঁয়াজ একবারে সস্তা দামে পাওয়া যাচ্ছে। এরপর হচ্ছে আমি টমেটোগুলোকেও একটা বক্সে ভরে এভাবেই রেখে দিব ডিপ ফ্রিজে। এগুলো অনেক দিন পর্যন্ত রেখেই খাওয়া যায়, একবারে ফ্রেশ থাকে। আমি এর আগের বছরও রেখেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, আর আমি কিন্তু চুলায় কিছুটা টমেটো সিদ্ধ করতে রেখে দিয়েছি, এ ফাঁকে সিদ্ধ হতে থাক, তারপরে ওগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব ঠান্ডা হওয়ার পর। নেক্সট যে আইটেমটি আমি ফ্রোজেন করব সেটা হচ্ছে আমি এখানে কিছু ডাল আগে থেকে ভিজিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে দুই তিন রকমের ডাল রয়েছে, মসুর ডাল, তারপর হচ্ছে খেসারির ডাল, বুটের ডাল। মসুর ডালটা একটু বেশি করে দিয়েছি, এতে করে খেতে অনেক ভালো লাগে। তো যার যেভাবে পছন্দ সেভাবেই করে নেবেন, এক রকমের ডাল দিয়েও চাইলে করা যায়। ডালগুলোকে আমি একটা ট্রেতে খুব সুন্দর করে সমান করে ছড়িয়ে দিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে আমি দাগ কেটে নিচ্ছি, আর এটাকে এখন এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। একটু শক্ত হয়ে আসলে এগুলোকে উঠিয়ে আমি একটা বক্সে ভরে রেখে দিব।
তো বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলো ডিপ ফ্রিজে ছিল, তারপর আমি হচ্ছে বের করে নিয়েছি। এখন কিন্তু অনেকটা এগুলো শক্ত হয়ে গিয়েছে, নরম থাকলে কিন্তু এগুলো বের করতে যাবেন না, তখন ভেঙে যাবে। তো এখন হচ্ছে আমি একটা এয়ারটাইট বক্সে ভরে এভাবেই করে রেখে দিব। তো আমার যেদিন যতটুকু প্রয়োজন আমি ততটুকুই আমি বের করে ইউজ করতে পারবো। আর এখানে একটা কথা না বললেই না, সবগুলো কাজ আমি নিজেই একা হাতে করেছি। সবাই মাশাল্লাহ বলতে একদমই ভুলবেন না, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি ডালগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছি। এখন যে পরবর্তী কাজটা করব, আমি টমেটোগুলোকে পিউরি করে নিয়েছি অফ ক্যামেরায়, একটা ট্রেতে করে ছড়িয়ে দিচ্ছি। এখন এগুলোকে দাগ কেটে তারপরে ডিপ ফ্রিজে এভাবেই রেখে দিব বেশ কিছুক্ষণ সময় ধরে। তো এগুলো শক্ত হতে থাক, এ ফাঁকে কিন্তু আমি আরও অন্যান্য কাজ করে নিচ্ছি অফ ক্যামেরায়। তো এগুলো কিন্তু অনেকক্ষণ ডিপ ফ্রিজে ছিল, এখন বের করে নিয়েছি। তারপরে আমি ওই যে দাগ কেটে দিয়েছিলাম, এখন কিন্তু খুব সুন্দরভাবে এগুলো পিস পিস হয়ে উঠে আসছে। তো এখন এগুলোকে একটা বক্সে ভরে এভাবেই রেখে দিব। এই টমেটোর পিউরিগুলো অনেক দিন ধরে এভাবেই রেখে খাওয়া যায়, একদমই ফ্রেশ থাকে। আপনি যে কোনো মাংস মাছ রান্নার ক্ষেত্রে এগুলো ব্যবহার করলে খুব সুন্দর একটা গ্রেভি হয়, খেতে অনেক ভালো লাগে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এখন নেক্সট যে আইটেমটি তৈরি করব, আমি এখানে বেসনের প্রিমিক্সটা করে নিব। এটা করে নিলে আপনার রমজান মাসের বেগুনি বানানোটা একবারেই সহজ হয়ে যাবে। তো এভাবেই করে আমি আমার যতটুকু প্রয়োজন মনে হচ্ছে আমি এখন ততটুকুই করে নিব। তো আমি এখানে মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর এই বেসনগুলো কিন্তু আমি আগে থেকে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এখন এর মধ্যে আমি সব উপকরণ অ্যাড করে দিচ্ছি, যে উপকরণগুলো আমি অ্যাড করে থাকি। এখানে হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচের মতো, তারপরে লাল মরিচের গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ধনিয়া এবং জিরার গুঁড়া একসাথে, তারপরে বেকিং পাউডার দিয়েছি এক চা চামচ পরিমাণ। আর এখানে আপনি চাইলে আতপ চালের গুঁড়ো ইউজ করতে পারেন, এতে করে বেগুনিগুলো অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। তো আমি আতপ চালের গুঁড়ো যখন বেগুনি তৈরি করব সাথে সাথে ইউজ করে নেব। এই বেসনগুলো কিন্তু আমি ঘরে বানিয়ে নিয়েছি। তো এর রেসিপি কিন্তু গত বছর আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, যারা দেখেননি চাইলে দেখে আসতে পারেন। এখন আমি আপনাদের সাথে খুবই মজাদার এবং স্পাইসি একটা রেসিপি শেয়ার করব, যেটা ছোট বড় সবারই খুবই পছন্দের একটি নাস্তা বলা যায় বা ফ্রোজেন ইফতারও বলতে পারেন। সেটি হচ্ছে স্পাইসি মোমো। যেমনি ফ্লেভারফুল তেমনি সুস্বাদু। এটা এতটাই মজার, এতটাই ফ্লেভারফুল, ছোট থেকে বড় সবারই খুবই পছন্দের একটি নাস্তা। এটা যদি ইফতারিতে রাখেন ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। যাই হোক, মোমো বানানোর জন্য আমি এখানে মোমোর খামিরটা রেডি করে নিচ্ছি ময়দা দিয়ে, সরি আমি আজকে আটা দিয়েই তৈরি করব। যাদের হাতের কাছে ময়দা নেই আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। তো মোমো বানানোর জন্য এখানে আমি আটা নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ করে দুইবার নিয়েছি, আর নিয়েছি এক কাপের পাঁচ ভাগ নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার। যতটুকু ময়দা নেবেন বা আটা নেবেন তার তিন ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার নেবেন। এভাবেই হচ্ছে রেসিপিটা তৈরি করলে এর খামিরটা একবারেই পারফেক্ট হয়। আর এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি, তারপরে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই খামিরটা একটু শক্ত শক্ত হবে, খুব বেশি নরম হবে না। তো এটাকে খুব ভালো করে আমি মথে নিচ্ছি। এখন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি মুরগির বুকের মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, অর্থাৎ কিমা করে নিয়েছি। তো চাইলে এটাকে নাইফের সাহায্যেও কিমা করে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি আদা এবং রসুন বাটা একসাথে, আর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচ কুচি, একদম কুচি কুচি করে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে গ্রেট করে গাজর দিয়ে দিয়েছি, এখানে পরবর্তীতে যদি প্রয়োজন পড়ে আরও একটু দিব। আর দিয়ে দিয়েছি সয়া সস, এখানে দেড় টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল দেড় টেবিল চামচ পরিমাণ, একবারে গরম করে দিয়েছি। এটা দেওয়ার পরে খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। এখানে চাইলে তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে টেস্ট আরও ভালো হয়। হাতের কাছে না থাকলে তেল দিয়ে তৈরি করবেন, কোনো সমস্যা নেই। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মিক্স করার পরে আমার কাছে মনে হয়েছে আরও কিছুটা লবণ, তারপরে গাজর কুচি, পেঁয়াজ, মরিচ কুচি লাগবে, তো আমি সেটা অ্যাড করে দিয়েছি অফ ক্যামেরায়, কেননা হচ্ছে মোমোটা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। আর এই মোমোর রেসিপি কিন্তু আমি এর আগেও আপনাদের মাঝে শেয়ার করেছি, স্পাইসি মোমো, তো চাইলে দেখে আসতে পারেন যারা এখনও দেখেননি। আর এখানে অফ ক্যামেরায় হচ্ছে আমি এই যে মোমো বানানোর জন্য শিট তৈরি করে নিয়েছি। এটা কর্নফ্লাওয়ার দিয়ে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি সব দিকে সমান করে। তারপরে একটা জারের মুখা দিয়ে এভাবে করে গোলাকার করে কেটে নিয়েছি। এটা আপনি যতটুকু সাইজের তৈরি করতে চান সেই অনুযায়ী কেটে নেবেন। তো আমি অফ ক্যামেরায় বেশ কিছুটা মোমো তৈরিও করে নিয়েছি, আর দুই একটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ একটি ডিজাইন, এটা ছোট বড় সবাই পারবে। আর আমার কাছে এই ডিজাইনটা খুবই ভালো লাগে। তো আমি দুই রকম করে তৈরি করে নিয়েছি, একটা গোলাকার করে আর একটা এরকম লম্বা করে। যার কাছে যেটা সহজ মনে হয় সেভাবেই তৈরি করবেন। আমি দুই রকম দেখিয়েছি। মোমো কিন্তু আরও অনেক ধরনের ডিজাইন করা যায়, তো আমি যেহেতু অতটা এক্সপার্ট না, আমি যেটা সহজ মনে হয়েছে সেটাই আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি, যাতে করে আপনারাও তৈরি করে খেতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। কিছু অফ ক্যামেরায় তৈরি করেছি, কিছু অন ক্যামেরায় তৈরি করেছি। এখন হচ্ছে আমি এখান থেকে কিছুটা মোমো স্টিম করে নিব সাথে সাথে, আর কিছুটা হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব। এই মোমোগুলো আপনি যদি একটা এয়ারটাইট বক্সে ভরে এভাবেই ডিপ ফ্রিজে রেখে দেন, এটা এক থেকে দুই মাসের মতো খুব ভালো থাকবে, একদম টাটকা ফ্রেশ থাকবে। যখনই মন চাইবে সাথে সাথে এগুলোকে ভাপ দিয়ে নিলেই হবে। তো আমি এই যে কিছুটা হচ্ছে ভাপ দিয়ে নিয়েছি, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখুন কতটা সফট হয়েছে।
এটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু একদমই শক্ত হবে না। এখন আমি আরও একটি ফ্রোজেন ইফতার শেয়ার করব আপনাদের মাঝে, যেটা ছোট বড় সবারই খুবই পছন্দের একটি নাস্তা বলা যায়। এখন তৈরি করব চিকেন রোল। এটার সাথে আমি সামান্য পরিমাণ ভেজিটেবল অ্যাড করব। এই রোলটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। এটা আপনারা চাইলে ইফতারিতেও রাখতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার স্ন্যাক্স হিসেবে বিকালের নাস্তায়ও রাখতে পারেন। যাই হোক, এখানে আমি মুরগির বুকের মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এই চিকেনের সাথে শুধুমাত্র আদা এবং রসুন দিয়ে সিদ্ধ করেছি আর সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম। তারপর এটাকে এরকম ঝুরি ঝুরি করে নিয়েছি। এখন এটাকে আমি একটা প্যানে সামান্য পরিমাণ তেল এবং পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে এখানে একটা পুর তৈরি করে নিব। তো এর মধ্যে আমি হচ্ছে আমার পছন্দ মতো বাসায় যে সবজিগুলো ছিল একটু একটু করে দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি চিকেন না থাকে সেক্ষেত্রে ভেজিটেবল দিয়েও এই রোলটা তৈরি করতে পারেন, এটা খুবই মজার হয়ে থাকে। তো এখানে আমি কিছুটা গাজর কুচি দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি আর মরিচ কুচি দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, ধাপে ধাপে দুইবার দিয়েছি যেন কিছুটা একটু আস্ত থাকে, তো সেই জন্য দিয়েছি। আর দিয়ে দিয়েছি সয়া সস, টমেটো সস পরিমাণ মতো। আর এখানে চাইলে টেস্টিং সল্ট দিতে পারেন স্বাদের জন্য। আমি হচ্ছে ম্যাগি মশলা দিয়েছি খুবই সামান্য পরিমাণে, খুব বেশি একটা দিই নাই, তাহলে কিন্তু এটার আসল স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর ও আচ্ছা, বাঁধাকপি দিয়েছি সামান্য পরিমাণে, এগুলো সব আমি পরিমাণ মতো দিয়েছি। তারপর চুলার আঁচ একবারে হাই হিটে রেখে আমি এটাকে তিন থেকে চার মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। খুব বেশি একটা এটা নরম করার প্রয়োজন নেই, একটু শক্ত শক্ত থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। এরপর আমি হচ্ছে রোলগুলো কিছুটা অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি আর কিছু অন ক্যামেরায় তৈরি করে নিচ্ছি, আশা করি দেখেই বুঝতে পারছেন। আর রোল বানানোর জন্য শিটগুলো আপনি চাইলে বাসায়ও তৈরি করতে পারেন, আবার চাইলে সুপার শপ থেকেও কিনতে পারেন। আমি হচ্ছে স্বপ্ন থেকে কিনে নিয়ে এসেছি। তো এই তো রোলগুলো বানানো কমপ্লিট। এখন হচ্ছে আমি এগুলোকে একটা এয়ারটাইট বক্সে ভরে এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। আজকে তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সবাই আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। থাকবেন। আল্লাহ হাফিজ।